আসসালামু আলাইকুম, আমি Md Yasin Ali, dubai প্রবাসী। তো মরুভূমি তো মানে সবসময় বালুতে ভরা থাকে, কিন্তু যদি একটু বৃষ্টি হয়, পানি হয়, তাহলে মরুভূমির চেহারা কিন্তু পাল্টে যায়। ঠিক তেমনি আমি এখন যেখানে আছি আর কি, বেশ গত দু একদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি পেয়ে মানে ঘাসগুলো যে এত সুন্দর মানে সতেজ হয়ে উঠেছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখছেন মানে ঘাসগুলো কত সুন্দর সতেজ দেখা যাচ্ছে। এই যে দেখেন কত ফাইন দেখা যাচ্ছে না ঘাসগুলো, দেখেন পুরা সবুজে ভরে গেছে। আর এই যে দূরে দেখেন কত সুন্দর সবুজে ভরে গেছে সব, সব জায়গায়, সব সাইডে। তো আরো কিছুদিন গেলে এই জায়গাগুলো চেহারা, আর কিছুদিন যাওয়ার পরে এই জায়গাগুলো চেহারা কিন্তু পাল্টে যাবে। তখন দেখতে খুব ভালো লাগবে, সুন্দর লাগবে জায়গাগুলা। তো সে সময় আপনাদেরকে দেখাবো যে আসলে যে মরুভূমিতে বালু ভরা থাকে, কোনো গাছপালা গাছগাছালি কিছুই থাকে না, তো সেই মরুভূমিগুলো আসলে কত সুন্দর দেখা যায়। যে সময় মানে ঘাস হবে ওই সময় আপনাদেরকে দেখাবো। এবং সাইডে আরো ভালো ভালো জায়গা আছে, দেখেন এই দেখেন সব খোরমা খেজুরের গাছ। এবং আমি যেখানে আছি এখন দেখেন ব্যস্ততম রোড। আমার তো আসলে সবসময় খোলামেলা জায়গাগুলোই পছন্দ হয়, ভালো লাগে, যার কারণে আমি সব, আপনারা সবসময় জানেন যে আমি আসলে সবসময় মানে খোলামেলা জায়গা, আর যেখানে গাছ গাছালি ফাঁকা জায়গা আছে, এই জায়গাগুলো আসলে আমি বেশি পছন্দ করি, বেশি যাতায়াত করি আর কি। মানে সবসময় আমার এরকম খোলামেলা জায়গায় পছন্দ, ভালো লাগে, যার কারণে সবসময় আমি এদিকেই আসি আর কি। তো ব্যস্ততম রোড যে সাইডে আমি এখন যাচ্ছি। আর এই যে আপনারা মরুভূমির যে ঘাসগুলো না, এগুলো মোটামুটি আর কিছুদিন পরে খুব ভালো দেখা যাবে, একদম পুরো সবুজে ঘিরে যাবে সবগুলা। পুরো এরিয়াটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে আর কি। কারণ এসব জায়গায় আসলে আমাদের বাংলাদেশের মতো লাগে, যার কারণে আমার এত পছন্দ, প্রিয়। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি চেষ্টা করি সবসময় ভালো ভালো ভিডিও তৈরি করার, যাতে আপনারা দেখে ভালো লাগে আপনাদের। ইনশাল্লাহ অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাকে পরামর্শ দিবেন যে আরও কীভাবে ভালো ভালো ভিডিও আমি আপলোড দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওয়। আল্লাহ হাফেজ।